আচ্ছা নাইম, নতুন একটা গাড়ির কাজ পাইছি, গাড়ির ডেনিং এর কাজ করতে হইব, আবার রঙও করতে হইব। কয় টাকা লইলে পোষাইব, তোর একটা আইডিয়া দে।
ভাই গাড়ি কি ফুল বডি রং করতে হইব নাকি অল্প একটু জায়গায়?
না পুরাটাই।
পুরাটাই ড্যান্ডিং করতে হইব। আচ্ছা আপনি কি গাড়ি দেখছেন ভালো কইরা, কি কি সমস্যা আছে?
হ পুরা গাড়ি ঠিক করতে হইব, গাড়ির ইঞ্জিনের সমস্যা আছে, চাক্কা বয়ে গেছে, গ্লাস গুলো সব ভাঙ্গা গেছে।
তাহলে তো ভাই গাড়ির অনেক কাজ। দুই লাখ কোয়েন না? আচ্ছা দুই লাখ কোয়েন, কমাইতে কমাইতে দেড় লাখ আইব।
আচ্ছা দুই লাখ, দুই লাখ কইছত না? তোরা কি কস, দুই লাখ হইলে পোষাইবো?
আমার মতে দেড় লাখ কন, দুই লাখ কইলে হ্যাঁ যদি অন্য জায়গায় কাজ করায়।
আচ্ছা তোর মতামত তো শুনছি। আর হেড মিস্ত্রি আপনি কি কন?
আমি ওস্তাদ কিছু কই না, আমার ওস্তাদ যা কইছে আমি ওইটাই কই।
খালি ওস্তাদের লাগে ভাও দেয়া কথা কই লইব, কামও হেকতে হইব। আচ্ছা তাহলে তোর কথাই থাক, দুই লাখই কই।
আচ্ছা তাহলে দুই লাখ কোয়েন, আমগতেই কাম করাইবো।
আচ্ছা তাহলে তোরা তো হাতের কাজটা শেষ কর, এর লেগেই তো ডাক দিছিলাম, যা চালু চালু কর।
আচ্ছা। কি ভাই কারো খুঁজেন?
না ভাই।
তাহলে কিছু বলবেন?
ভাই হইছে কি, আমি এই যে গাড়ির কাম পারি, গ্যারেজের কামও করছি, আগে একটা গ্যারেজে কাম করছি, আমার কি কামে নিবেন?
ভাই গ্যারেজ তো আমার না, ভিতরে মালিক আছে, ওনারে কইতে হইব।
আচ্ছা ভাই, তাহলে মালিককে জিজ্ঞাসা হেন না, আমার কি কামে নিবনি?
ওই ছোট কামটা করতো।
ইঞ্জিনটা ভালো করে ঠিক কর, ওই যে দেখ তারটা ছুটটা রইছে, আর এই যে এটা লাগা।
মহাজন একজন লোক আইছিল, ওনার আগে পরে এই জায়গায় দেখি নাই। উনি কইতাছে গ্যারেজে সব কাম নাকি পারে, উনি আমগো গ্যারেজে কাজ করতে চাইতাছে, ওনারে কি কাজে নিবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনারে তুই নিয়ে আয়, আর ওনারে কোনো খারাপ পরামর্শ দিবি না।
আমি এখনই নিয়ে আইতাছি।
হ যা, এদিকে আয়, এই নাটটাকে খোল।
এমনি হইব না, এই যে এটাকে গ্যাস দিয়ে জ্বালতে হইব, তারপরে হিট দিয়ে এটা টাইন আনতে হইব।
বুঝছো মহাজন তোমারে কইছে এর কাছে নিয়ে যাইতে, চলো।
আশিক কই রে, তোর না কইছি পলিটিন দিয়ে উড়াইতে, নতুন পলিটিন লাগাইতে, গাড়িটা রং করবো।
মহাজন ওই যে ওর কথা কইছিলাম।
ও তুমি তুমি কই থেকে আইছো আর আমার গ্যারেজের আশেপাশে ঘুরতাছো কে?
আমি বামনবাড়িয়া থাকি। আমি এই যে এদিকে আগে একটা গ্যারেজে কাম করতাম, ওই গ্যারেজের থেকে বাইর করে দেওয়ার পরে অনেকদিন বেকার আছিলাম, কাম কাজ পাইনি কা। এই যে এদিক দিয়ে যেতেছিলাম আর আপনার গ্যারেজটা দেখলাম, ভাবলাম আপনি যদি কামে নেন আমারে।
ও আচ্ছা, তুই তাহলে তোর কাজটা কর। তোমার কথা শুনে আমার ভীষণ কষ্ট লাগছে।
আচ্ছা
তোমার হয়তোবা আমি লাখ লাখ টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু তুমি চাইলে আমার গ্যারেজে কাজ করতে পারো। আমি তোমার কাজে নিতে রাজি আছি, আর এই গ্যারেজের মালিক আমি। আর আমি তোমার কথা দিতেছি, ওই গ্যারেজের মালিকের মতো আমি তোমার গ্যারেজের থেকে বাই করে দিব না। আর এই গ্যারেজের যত কর্মচারী আছে সবাই তোমার সাথে ভালো ব্যবহার করব, কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
আচ্ছা, তুমি কি কাজটা পাইয়া খুশি না? তারপরে দেখতাছি তোমার মনটা খারাপ। আর তোমার বেতন আমি আমার গ্যারেজের সিনিয়র মিস্ত্রির যে কয় টাকা দেই তোমার ওই কয় টাকাই দিমু।
ওস্তাদ, মহাজনে কি কইতাছে শুনছেন আপনি?
কি কইছে
দেখেন কি কয়।
আমি আমার সিনিয়র মিস্ত্রির পঁচিশ হাজার টাকা বেতন দিই, তোমারও পঁচিশ হাজার টাকা দিমু, কারণ তোমার কথাবার্তা আমার ভাল লাগছে, মায়া লাগছে।
মহাজন? কি কইলো এটা? চিনে না জানে না, নতুন একটা লোক আইছে। আমি হেড মিস্ত্রি, আমারে যে কয় টাকা বেতন দেয় এই কয় টাকা নাকি ওরে দিব।
এতদিন ধরে কাজ করি, আমার বেতনটা বাড়ালো না, নতুন একটা লোক আইছে, হ্যাঁ হেড মিস্ত্রি বেতন দিতে আছে।
ঠিক আছে মহাজন।
তাহলে আজকের থেকে কাজ শুরু করে দাও। আর তুমি মেসে থাকবা না গ্যারেজে থাকবা?
আমি গ্যারেজে থাকলে ভালোই হইবো, অনেক একটু ব্যবস্থা যদি কইরা দিতেন।
আচ্ছা সমস্যা নাই, ব্যবস্থা করে দিতেছি, তুমি আজকের থেকে গ্যারেজেই থাকবা।
আচ্ছা মহাজন।
দুইটা বছর ধরে কাম করি, আমার বেতন বাড়ানোর কোনো খবর নাই। অয় আইসে ওর কাম না দেখাই কোন হিসাবে আর পঁচিশ হাজার টাকা বেতন ধরলো?
হ ওস্তাদ, আমিও মনে মনে এটাই ভাবতাছিলাম।
আমারও তো ভাই বেতন বাড়াইলো না, ভুলটা আপনি লইছে, আপনি হারে লইছেন কে?
তুমি তাহলে যাও, ভিতরে রুম আছে, ব্যাগটা থুইয়া জামা কাপড় পাল্টাইয়া অগলয়ে কাজ শুরু করে দাও, অনেক কাজ পইরা আছে।
কোনটা রো মোডা?
হ হ ওইটা, যাও তাইলে।
মহাজন, মহাজন, এটার প্যানেল গেছে গা, আনতে হইব।
আনতে হইব তাইলে তোর একজন যা লই আয়।
আমরা তো কাজ করতাছি, ওই যে হ্যাঁ বুয়া রইছে, হ্যারে যে আনতে কোন।
ওর লগে আমি কিছু জরুরি কথা কইতাছি, তুই আরাফাত রে পাড়া।
আরাফাতরে তো আমার এই জায়গায় লাগবো, যন্ত্রপাতি আজ্ঞা দিতে হয় না। আপনি হ্যাঁ একটু পাঠান।
আরে তোরে না কইলাম ওর লগে আমি কথা কইতাছি, তুই ওরে পাড়া, আর নাহলে অন্য গাড়ির কাজ তুই একলা কর।
এই যা লয় আয়।
পরে মনে করে এক গাড়িতে দশ হাজার টাকা লাভ করছি।
এই যে ভাই দশ নাম্বার এল আর চোদ্দ নাম্বার টি আনছি।
আপনি কামের পাও জানেন না, এর লেগে আপনি লাভ করতে পারছেন না, জানলে আপনি লাভ করতে পারতেন না।
হুম আচ্ছা, হঠাৎ করে গ্যারেজটার এই অবস্থা হয়ে গেল, আগের মতো গাড়ি ঘোড়া আহে না, গ্যারেজ ভাড়া দিতে পারি না, কারেন্ট বিল দিতে পারি না, এগুলা কি লিগা হইতাছে কিছুই বুঝতাছি না। এরম করে চলতে থাকলে এই গ্যারেজটা আর বেশি দিন টিকা রাখতে পারবো না।
মহাজন, আগে ভালো হইতো, কারণ আমরা হেড মিস্ত্রি আছিলাম একজন আর হেল্পার আছিলাম দুইজন। তারপর আপনি ওই পোলারে রাখলেন, ওই পোলারে আবার হেড মিস্ত্রির বেতনও দিলেন। এখন মহাজন আপনি এক কাজ করেন, ওই পোলারে আপনি গেড়ে যেতে বাইর করে দেন।
আরে না, এটা কখনোই সম্ভব না, কারণ ও আমাদের অতিথি, ও অনেক আশা ভরসা কইরা আমগো কাছে আইছে, ওর লগে এটা করা ঠিক হইব না।
মহাজন, আপনি যদি এটা না করেন, এমনি তো আমরা কাম কাজ পাইতাছি না, পরে তো আঙ্গো গ্যারেজ ছেড়ে যাইতে হইব। তখন এর থেকে ভালো হইব আপনি যে লোকটারে নিছেন ওরে বাইর কইরা দেই, তাহলে আমগো অনেক টাকা সেভ হইব।
তোকে যেটা ইচ্ছা ওইটাই কর, আমি আমার বক্তব্য জানাই দিছি, বাকিটা তোকে ইচ্ছা।
আচ্ছা মহাজন, ওই তোরা এদিকে আয়।
আচ্ছা মহাজন, আপনি আমার গ্যারেজ থেকে বাইর করে দেন, কারণ আমি আপনার ভালো চাই। আমি চাই আপনার গ্যারেজটা ঠিক মতো চলুক। এমনি গুরুজনরা বলে, গুরুর খারাপ অবস্থা দেখে শিষ্য যদি চুপ থাকে তাহলে তার খারাপ হয়। তাই আমি চাই না আপনি কাজ কাম না পাইয়া গ্যারেজটা বন্ধ করে দেন। তাই আমি নিজের ইচ্ছে চাই আপনি গ্যারেজ থেকে আমার বাইর করে দেন।
না না মহাজন, ও তো ছোট হেল্পার, ওর বেতনই বা কয় টাকা, আপনি ওরে বাই না কইরা আমারে বাই কইরা দেন।
না না মহাজন, অয় হেল্পার অয় হেল্পার, অগো বেতনি আর কয় টাকা? আমি যেহেতু হেডমিস্ত্রি, আপনি আমারে বাইর করে দেন, আপনার অনেক টাকা সেভ হইব, আর আপনি চাপের থেকেও বাঁচবেন।
না না ওস্তাদ, আপনি বাইরেন না ওস্তাদ, আমি বাইরে যাই।
না না তুমি বাইরে বেকে, আমি বাইরে যাই।
না না তোরা বাইরে বিকে, আমি যেহেতু হেডমিস্ত্রি আমি বাইরে যাই।
না না ভাই, আমি বাইরে যাই।
ওরা মহাজনের কাছে ভালো সাজার লেগা এডি কইতা আছি, এই একটা সুযোগ, আমিও মহাজনের কাছে ভালো সাজি। মহাজন, যেহেতু গ্যারেজের অবস্থা অনেক খারাপ আর আপনি এমনি তো আমারে হেডমিস্ত্রির মতো বেতন দেন, তো আমি চাই নিজের ইচ্ছাতে জায়গা থেকে বাইরে যেতে। আপনি যদি আমারে বাইর করে দেন তাহলে আপনার অনেক বড় চাপ কমা যাব এমনিতে, কারণ আপনি আমার এতদিন যে কয় টাকা বেতন দিছেন আমার আলহামদুলিল্লাহ হইছে। এখন আমি চাই না আপনার গ্যারেজটা বন্ধ হয়ে যাক, আমি আপনার ভালোর জন্য এই গ্যারেজের থেকে বাইরে যেতে চাই।
ওই বাইরে যাক, ওই বাইরে যাক,
আরে না কি?
হ হ্যাঁ বাইরে যাক,
হ হ হ্যাঁ বাইরে যাক,
ওই যা তুই আর ব্যাগটা লয়ে আয়।
হ্যাঁ বাইরে গেলে ভালো হইব।
আ কি হইলো এটা?
যান ভাই বাইরে যান, যান ভাই বাইরে যান।
হ্যাঁ,
তুমি তো কোনো টাকা পয়সা পাও না, এলা তুমি বাইরে যাও। মহাজন তাহলে তো হইছেই, আমরা এখন ঠিক মতো কাম করমু, চলেন আহেন।
এতক্ষণ দেখলাম ওই বাইরে যেতে লইলো ওই আটকেলো, ওই বাইরে যেতে লইলো ওই আটকেলো, আর আমি বাইরে যেতে লইলাম সবটি মিললে আমার খাইতে দিল।
ওই বাইরে যাও তো অনেক টাকা সেভ হইছে, আপনার পনেরো হাজার টাকা ঘর ভাড়া, পাঁচ হাজার টাকা কারেন্ট বিল।
কারো কথা নিজেকে না বিলিয়ে দিয়ে নিজেকে শক্ত রাখুন। শত্রুপক্ষ যতই মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, তাদের মিষ্টি মিষ্টি কথা কখনো মন গোলানো উচিত নয়। পর কিন্তু কখনো আপনের জায়গা দখল করতে পারে না। অতি ভালো মানুষ হতে যাওয়া কখনো কখনো জীবনে বিপদ ডেকে আনতে পারে।